স্যার, কুকুর বিড়াল কামড় দিলে কখন রেবিক্স আইজি দেওয়া হয়?
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। আমরা সবাই জানি যে জলাতঙ্ক হলে মৃত্যু অনিবার্য, কিন্তু খুশির সংবাদ হলো এটি শতভাগ প্রতিরোধযোগ্য। তো এখন এই জলাতঙ্ক হলে আমরা রেবিক্স ভ্যাকসিন দিই, দুই ধরনের ভ্যাকসিন দিই, একটা হচ্ছে রেবিক্স অ্যান্টি রেবিস ভ্যাকসিন আর একটা হচ্ছে রেবিক্স ইমিউনোগ্লোবুলিন। এখন এইটা কাদের কখন দিব, এটার জন্য আমরা তিনটা ক্যাটাগরি করি, category one, category two, category three. Category one হলো যে কুকুর বিড়াল কামড় দিছে কিন্তু চামড়া অক্ষত, চামড়ায় কোনো দাগ কিছুই পড়ে নাই, সেক্ষেত্রে আমরা জাস্ট কাপড় কাচা সাবান দিয়ে পনেরো মিনিট ধুয়ে ফেলবো, তাহলেই প্রতিরোধ হয়ে যাবে অ্যান্টি রেবিস ভ্যাকসিন। এখন ক্যাটাগরি টু হলো রক্তক্ষরণ হয় নাই কিন্তু কুকুর বিড়াল কামড় দিছে, দাগ আছে, সেটা হচ্ছে ক্যাটাগরি টু। এক্ষেত্রে আমরা চিকিৎসাকে অ্যান্টি রেবিস ভ্যাকসিন দিই, আমরা যেটা কমনলি যেটা দেই। আর ক্যাটাগরি থ্রি হলো কোনটা, রক্তক্ষরণ সহ কুকুর বিড়ালের বা বেজি বানর গাদর যেগুলো আছে এগুলোর কামড়। তো এখন ক্যাটাগরি থ্রিতে কি উপরের দুইটা তো আছেই, ধুইতে হবে, অ্যান্টি রেবিস ভ্যাকসিন দিতে হবে, সাথে রেবিস ইমিউনোগ্লোবুলিন দিতে হবে। এখন স্পেশাল ইনফরমেশন হলো যদি আমাদের এই কুকুর বিড়াল বেজি বানর এগুলো যদি বন্য হয়, পোষা হলে ক্যাটাগরি থ্রি থ্রিতে আরআইজি দিতে হবে, আর বন্য হলে ক্যাটাগরি টু তে দিতে হবে এবং থ্রিতে তো অবশ্যই দিতে হবে। আর একটা জিনিস, যদি আমাদের এই ঘাড়ের উপরে যদি কামড় দেয় ক্যাটাগরি টু তেও আমাদের আরআইজি দিতে হবে। আর একটা স্পেশাল ইনফরমেশন হলো যে কুকুর বিড়ালে কামড় দিলে যদি বেশি ক্ষত হয় তাহলে স্টিচ দিয়ে কখনো ক্লোজ করা যাবে না, এটা ওপেন রাখতে হবে। এখন আরআইজি আমরা কতটুকু দিব? আরআইজি এক ভাইলে থাকে এক হাজার ইন্টারন্যাশনাল ইউনিট। এখন আরআইজি আবার দুই ধরনের, একটা হচ্ছে এইচ আরআইজি হিউম্যান আরআইজি, আর একটা হচ্ছে ইআরআইজি। এখন আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ইআরআইজি। এখন এটার ডোজ হলো forty international unit per KG body ওয়েটে। তাহলে আমাদের যদি পঁচিশ কেজির জন্য আমাদের এক হাজার ইন্টারন্যাশনাল ইউনিট প্রয়োজন হয়, যদি পঁচিশ কেজি নিজের নিচের বাচ্চা হয় পঁচিশ কেজি পর্যন্ত আমরা একটা ভায়াল দিলেই হবে, আর পঞ্চাশ কেজি পর্যন্ত দুই ভায়াল, আর পঁচাত্তর কেজি পর্যন্ত তিন ভায়াল। তো সর্বোচ্চ আমরা তিন হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত দিতে পারবো। আর হিউম্যান ইমিউনোগ্লোবুলিন যেটা ইআরআইজি, ওইটা হচ্ছে এটার অর্ধেক, বিশ ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত, ম্যাক্সিমাম পনেরো হাজার ইন্টারন্যাশনাল ইউনিট পর্যন্ত। এখন এটা আমরা দেই কি লোকালি, যেই জায়গাটায় আমাদের কুকুর বিড়াল কামড় দিছে, এখন যদি ওই জায়গাটা খুব কম হয় তাহলে আমরা কিছু ওই লোকালি দিই, কিছু আমরা আইএম দিয়ে দিই। আর যদি বেশি জায়গায় ক্ষত হয় তাহলে আমরা টোটালটাই ওই যে যেই জায়গায় ইয়ে হয়েছে ওই জায়গায় আমরা দিই। বুঝতে পারছো? ক্লিয়ার? ধন্যবাদ।